আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে দাওরায়ে হাদীসের রেজাল্ট দেখবেন? আজকে কিন্তু 8ই এপ্রিল, আপনারা জানেন আজকে 12টার পরে রেজাল্ট দিয়ে দিবে। 12টার পর থেকে যখন রেজাল্ট দিয়ে দিবে তখন আপনার রেজাল্ট দেখার জন্য আমি আমার ভিডিও ডিসক্রিপশন বা কমেন্টের মধ্যে লিঙ্কটা দিয়ে দিব। সে লিঙ্কের মধ্যে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে সাথে সাথে ওপেনে ক্লিক করার জন্য বলবে, তখন আপনারা চলে যাবেন। তারপর আপনারা দাওরা হাদিসের 1445 হিজরি সকলের উপর একটা দিয়ে দিবেন, তারপরে রোল নং দিয়ে দিবেন আপনাদের যত দিয়ে দেওয়ার পর মনে করেন এখানে I am Robert ছাবে, তখন I am Robert দিলে এখানে একটা ক্যাপচা পূরণ করতে চাইতে পারে আবার নাও চাইতে পারে। তখন আপনি ফলাফল এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার রেজাল্ট দেখিয়ে দিবে এবং সম্পূর্ণ মাদ্রাসার ফলাফল দেখার জন্য এখানে কোড দিবেন, মাদ্রাসার কোড দিবেন। দেওয়ার পরে এখানে I am রবার্টে ক্লিক করবেন, তারপর ফলাফল দেখুন এখানে ক্লিক করবেন, তারপরে আপনারা দেখতে পারবেন। আশা করি এভাবেই সকলের ফলাফল দেখতে পারবেন। তাছাড়াও এখানে ফলাফল প্রতিবেদন দেখতে পারবেন, মেধা তালিকা ছাত্র, মেধা তালিকা ছাত্রী এগুলো দেখতে পারবেন, সব কিছু এখান থেকে দেখতে পারবেন। তাহলে ডিসক্রিপশন বা কমেন্টস বক্সের মধ্যে বক্স থেকে আপনারা লিঙ্কটা সংরক্ষণ করে লিঙ্কের মধ্যে ক্লিক করে আপনাদেরকে ওপেন ব্রাউজারে যে কোনো একটি ব্রাউজারে নিয়ে যাবে। তখন আপনারা সেখান থেকে আপনাদের রোল নাম্বারটা দিয়ে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভালো লাগলে লাইক এবং কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকেন। আসসালামু আলাইকুম।